পূর্ব শর্ত কিন্তু হচ্ছে আইন শৃঙ্খলা এবং স্থিতিশীলতা। এবং আজকে এই আইন শৃঙ্খলা এবং স্থিতিশীলতার জন্য কিন্তু যারা উন্নয়নের এই যাত্রায় যারা মাননীয় প্রধানমন্ত্রীর সাথে সারথী ছিলেন, সেটা আমি বলবো যে আজকের পুলিশ এবং এই যে এলিট ফোর্স র‍্যাব। এবং আপনারা জানেন যে মাদক, জঙ্গি, সন্ত্রাস দমন, আপনার জলদস্যু, বনদস্যু এদেরকে নির্মূল করা, আপনার রাষ্ট্রীয় শৃঙ্খলা এবং জননিরাপত্তা, জনশৃঙ্খলা রক্ষা, অপরাধ দমন এবং নিয়ন্ত্রণে এই র‍্যাবের এলিট ফোর্স র‍্যাবের রয়েছে কিন্তু এক ঐতিহ্য, এক গৌরবোজ্জ্বল ইতিহাস, এক গৌরবোজ্জ্বল ঐতিহ্য রয়েছে। আমি আজকে আপনাদের সামনে, আপনাদের মাধ্যমে আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি আমার অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে মাননীয় প্রধানমন্ত্রী আমাকে এলিট ফোর্স র‍্যাবের ডিজি হিসাবে নিয়োগ দিয়েছেন এবং আমাকে কাজ করার সুযোগ দিয়েছেন। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ, অশেষ কৃতজ্ঞ মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যে মাননীয় প্রধানমন্ত্রী আমার উপরে আস্থা এবং বিশ্বাস রেখেছেন। আপনারা অনেকবারই আপনারা দেখেছেন যে আপনার যে বিভিন্ন যে সরকারের যে স্টেটমেন্টগুলো, যে এখানে আসলে একটা ফোর্স তো এখানে কারো দায় নিবে না, বুঝতে পারছেন না? কেউ যদি কোনো ভুল ত্রুটি করে থাকে এটা কিন্তু ফোর্স এই দায় নিবে না, এটা তার ইন্ডিভিজুয়াল। কাজে এইখানে তো আপনার এই একজন ইন্ডিভিজুয়ালের সাথে তো আপনার এই আপনার র‍্যাবের ভাবমূর্তির কোনো বিষয় নাই। শুনেন, আসলে এইটা যে বিষয়টা, এটা তো আপনারা জানেন যে সরকার ইতিমধ্যে বিভিন্ন ইনিশিয়েটিভ নিয়েছে এবং বিভিন্ন পদক্ষেপ নিয়ে কাজ হচ্ছে। এটা আমি মাত্র আজকে জয়েন করেছি, এটা আমার মনে হয় আজকে এই পর্যন্তই আপনাদেরকে বলি, পরবর্তীতে যদি কোনো কিছু থাকে আমি বিস্তারিত পরে বলবো। এই এলিট ফোর্স, এই র‍্যাবে কর্মরত অবস্থায় বিভিন্ন কাজ করতে গিয়ে বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলায় যারা শহীদ হয়েছেন তাদের সকলকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার আজন্ম লালিত স্বপ্ন এক ছিল শোষণহীন দারিদ্র্যমুক্ত একটা সোনার বাংলা প্রতিষ্ঠার। এবং আপনারা জানেন এটা অত্যন্ত দুর্ভাগ্য হইল যেটা যে ইতিহাসের এক জঘন্যতম নিষ্ঠুর বর্বরতার শিকার হয়েছিলেন জাতির পিতা এবং তার পরিবারের অন্যান্য সদস্যরা। তার ধারাবাহিকতায় জাতির পিতার যে সুযোগ্য কন্যা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার নেতৃত্বে বাংলাদেশ সে সোনার বাংলা দিকে এগিয়ে যাচ্ছে। এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমরা নিম্ন আয়ের দেশ থেকে আমরা কিন্তু মধ্যম আয়ের দেশে পরিণত হয়েছি এবং আমাদের আর্থিক যে উন্নতি হয়েছে, আমি বলবো যে গত এক দশকে, এটা আমি বলি যে উন্নয়নের রেনেসাঁ আমরা বলতে পারি। কারণ এত অল্প সময়ে একটা দেশ সারা বিশ্বে কোথাও কিন্তু এত উন্নতি লাভ করতে পারেনি এবং এটা একমাত্র সম্ভব হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বের কারণে।
এবং সেদিকে আমরা এগিয়ে যাচ্ছি। এবং সেটা যে 2008-এর নির্বাচনের যে ইশতেহার ছিল যে ডিজিটাল বাংলাদেশ, আপনারা জানেন তখন এই ডিজিটাল বাংলাদেশ নিয়ে অনেকে উপহাস করেছে, যারা স্বাধীনতা বিরোধী শক্তি চক্র, তারা উপহাস করেছে। আজকে সেই ডিজিটাল বাংলাদেশ কিন্তু একটা বাস্তবতা, আপনারা জানেন। এই যে আমি এখান থেকে
গেল ভাই।
الحمد لله رب العالمين يوم الدين إياك نعبد والمغضوب عليهم ولا الضالين الصمد لم يلد ولم يولد آمين. اللهم أنت سليت يا جل جلال ولاني صغير. পারেন মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বাংলার পরিবারের সদস্যবৃন্দ যারা জীবিত আছে সকলকে আল্লাহ আপনি আল্লাহ আপনার নিকট সাহায্য প্রার্থনা করছি। আপনি র‍্যাব ফোর্সের আল্লাহ জনাব স্যারকে হায়াতে তৈয়বা দান করুন। আল্লাহ স্যার সুস্থ তার সমাধিতে দাঁড়িয়ে দোয়া করছে, আল্লাহ আপনি কবুল করে নিন। আল্লাহ এখানে আরো দেশপ্রেম, সততা, দৃঢ় ঈমান দান করুন আল্লাহ। আমরা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রোজায় পৌঁছিয়ে দিন আল্লাহ। খাস করে শহীদ যাচ্ছে ফজল হক মনি, বেগম আরজু মনি, কর্নেল জামিল উদ্দিন আহমেদ।